আবার লেগেছে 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 আগুন, জ্বলে পুড়ে যাক জ্বলে পুড়ে যাক। হ্যাঁ, এবার লেগেছে আমাদের পুঙ্গু দিদির সাথে আমাদের খেকে দিদির দুজনের মধ্যে লেগেছে। কমেন্ট বক্সেই উঠে আসছে এ একে জবাব না। এই মুহূর্তে অবশ্যই আমি বুঝতে পেরেছি খেকির কিন্তু এই ব্যাপারটায় স্পেশালি কোনো দোষ নেই। খেকিকে সবাই ডমিনেট করার চেষ্টা করছে, বেসিক্যালি পুঙ্গু ওর উপর উপরে উঠে ঝাঁপিয়ে পড়ে কমেন্ট করছে রেগে রেগে। যাই হোক, এটা একদম ঠিক নয় পুঙ্গু। আমি জানি তুমি এটা চাও না যে নিজেদের মধ্যে কোনো যদি অন্তর্দ্বন্দ্ব হয় বা কোনো রকম কিছু হয় সেটা কেউ ভিডিও করুক, কিন্তু দেখো ভাই, কন্টেন্ট সবার জন্য। আর আজকের যে পয়েন্টে খেকি কথা বলেছে এটাতে আমি অনেকটা অংশে সহমত। এটা খুব স্বাভাবিক ব্যাপার যে দেখো, <clears throat> তুমি বলছো আগে কেন বললো না, মানে তুমি যখন আমাদের শ্রী দিদিকে নিয়ে ভিডিও করেছিলে তোর ফোরকে, তখন কেন আমাদের এই খেকি দিদি কোনো কিছু বললো না? আজকের বলে কী লাভ? একদম ভুল কথা বলছো। কেন বলবে? তখন তো খেকি দিদি দেখেইনি কিছু। যেটা এসেছিল সেটা হচ্ছে আমাদের শ্রী দিদির কাছে কোনো কমেন্টের মাধ্যমে বা কেউ খোঁজ খবর দিয়েছিল সেটা নিয়ে ভিডিও করেছে, যেটা সম্বন্ধে খেকি দিদি জানার কথাও নয়, ঠিক আছে? এটা অবশ্যই আমি বলবো যে শ্রীদিদির এই অভ্যেসটা আছে, সেটা আজকে সত্যি প্রমাণ হয়েছে বলে আমরা এত কথা বলছি, কিন্তু এটা তো ঠিক, ওটা ভিতরের খবর, ওটা কারোর জানার কথা নয়। তাই সেক্ষেত্রে খেকি দিদিরও তো সেটা জানার কথা ছিল না। আর সেক্ষেত্রে তুমি যদি তাকে তোড়ফোড় করে বলো, খেকি দিদি কি তোমাকে বলতে পারে যে কেন তুমি তোড়ফোড় করে বলছো? সেটা তো বলতে পারে না, সেটা তোমার কন্টেন্ট, তুমি কিভাবে কাকে বলবে। কিন্তু আজকের ডেটে কি বলছে? আজকের ডেটে বলছে যে কচি খোকাই তো আমাদের মুখে ঝামাটা ঘষে দিয়েছে, এখানে তো শ্রীদিদিকে দোষ দিয়ে কোনো লাভ নেই। শ্রীদিদির কোনো দোষ আছে? নেই তো। আর তুমি যার হয়ে বলেছিলে, মানে যাকে যার সাফাই গিয়ে এত বড় বড় কথা বলেছিলে, সেই তো তোমার মুখ ভোতা করে দিয়েছে। তাহলে আশ্চর্য। যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। মানে এই কচি খোকা এমন জিনিস একখান, দেখো ও কন্টেন্ট করবে না, মানে ও আর ভিডিও দেবে না, ও আর ব্লগিং করবে না, এই বলে নিজের পুচ্ছ বাঁচিয়ে কেটে পড়ছে। আর যারা তার হয়ে কন্টেন্ট করতো তাদের নিজেদের মধ্যেই এখন একে ওকে নিজেরা নিজেরাই কন্টেন্ট করে যাচ্ছে। কেন? কারণ ওই যুক্তিযুক্ত হচ্ছে না। আজকের অনেকে আমাকে বলছে ঢেপি দিদিকে আজকের ডেটে টোটালি দালাল বলা চলে, তাই ওকে বলো ঢেপি দালাল। না না, আমি দালাল ফালাল বলতে চাই না।
ও ঢেপি নামই ঠিক আছে। আর ও যা এমনি মানে কি বলবো, কমেন্ট বক্সে যেভাবে লাত খেয়েছে আর যেভাবে জুতো খেয়েছে, আমার আর কিছু বলা লাগবে না। না কন্টেন্ট পেলে নিশ্চয়ই করবো, কিন্তু আলাদা করে কিছু বলার দরকার নেই। তো যাই হোক, এইবার দেখো তোমরা আজকের ডেটে পরিষ্কার বুঝতে পারছো যে কচি খোকার আর কিছু বলার নেই। ও জানে যে এখন যদি ও ডে বাই ডে কন্টেন্ট করে যায় তাহলে সবাই ওকে নানা রকম প্রশ্ন করবে। না নর্মাল ব্লগ দেখালে প্রশ্ন করবে না, কিন্তু আলটিমেটলি যেই ও একটু অন্যরকম খেলতে যাবে, দেনান দেন ওকে সবাই প্রশ্নবাণে জর্জরিত করবে। আর ওই জন্যই ও এখন ময়দান ছেড়ে কেটে পড়ছে। তো অনেকে বলছে যে টিনু আর কচি খোকার গল্প the end হতে চলেছে এবং কচি খোকা আর টিনুর হয়তো মিলন হবে কত দিনে, এইটা হচ্ছে। তাই জন্য দুজনেই একসঙ্গে বিজনেসের ব্যাপারটা করেছে এবং এক এক করে হয়তো ইউটিউব থেকে বেরিয়ে যাবে এবং গাড়ি বাড়ি অট্টালিকা যা করার সমস্ত করে নিয়েছে। তো এবার মিল হবে। দেখো যদি সত্যি এই জিনিসটা হয়, হ্যাঁ অবশ্যই দর্শকের ইমোশান নিয়ে খেলা হয়েছে, কিন্তু তাও বলবো ভালো হবে। কারণ এই ভালোটা হবে যে বাচ্চাটা তার মা বাবাকে পাবে, ঠিক আছে। আর ওরা যদি এতদিন নাটক করে থাকে তাহলে ওয়েল অ্যান্ড গুড, ভিউয়ার্সরা লোককে বিশ্বাস করতে একশোবার ভাববে, সেটা ঠিক আছে। বা তাদের মধ্যে যদি কোনো ইমোশনাল ব্যাপারগুলো থাকে সেগুলো সিজেন্ট হয়ে যাবে, কিন্তু আলটিমেটলি দিনের শেষে বাচ্চাটার ভালো, বাচ্চাটার জন্য তারা ঘুরপথে পয়সা ইনকাম করেছে। বাট আমার নির্দিষ্ট মানে নিজের এটা ধারণা, সেটা মনে হয় পসিবল নয়, ঠিক আছে। আমরা যতই যাই বলি আমার মনে হয় না সেটা পসিবল, কারণ এখনও পর্যন্ত কচি খোকা দেখালো যে সে কোর্টে গিয়েছিল এবং ইনজাংশান যে জারিটা করা হয়েছিল সেটা নিয়ে আর কি রানাঘাটে একটা চলছে, সেটা বললো বিপরীত পক্ষের লোকেরা আসেনি। এবার কেন আসেনি, কিসের জন্য আসেনি, হয়তো অন্য কিছু দিয়ে শর্ট আউট করা যাবে, তাই হয়তো টিনু সুন্দরীরা যায়নি, আমি জানি না এটা কি ব্যাপার হয়েছে। তো তার মানে এটা তো প্রুফ, এটা প্রুফ যে এত এত কোর্স কোর্ট কেস কামারি চলছে, তাদের কি আর মিলন হওয়ার জন্যে মনে হয় না। তবে হলে ভালোই হবে বাচ্চাটার জন্য, হলে ভালো হবে বাচ্চাটার জন্য, বাদ বাকি আমার এটা মনে হচ্ছে না। অনেক লোক অনেক কথা বলছে কিন্তু আমার মনে হচ্ছে না। কিন্তু এখন মহা ফ্যাসাদে পড়েছে আমাদের পঙ্গু, কারণ পঙ্গু ওভার স্মার্টগিরি দেখিয়ে কচি খোকার উপরে একেবারে বায়াসনেস দেখিয়েছিল সেই সময়। না এখন বলছে যেটা ভুল দেখবো সেটা বলবো, যেটা দেখেছি সেটা বলবো, কিন্তু সেই সময় একেবারে মানে ডেসপারেটলি মানে একদম তুমি এটা দেখেছো, তোমরা দেখেছো, খুব লাউডলি বলেছিল। এটা দরকার ছিল না। আলটিমেটলি তারা দুজন দুজনের সহ ক্রিয়েটার, একটা সহ ক্রিয়েটার আর একটা সহ ক্রিয়েটারকে এরকমভাবে তোড়ফোড়কে বলার কোনো দরকার নেই। নর্মাল ওয়েতেও অনেক কথা বলা যেত যে তোমার কাছে কি সমস্ত কিছু প্রমাণ আছে, তুমি এই ধরনের এত বড় কথা বললে, তুমি সত্যি বললে, তুমি হচ্ছে কি বলবো শত্রু, মানে এইরকম বন্ধুর থেকে শত্রু থাকা ভালো, এরকম অনেক কিছু বলেছিল। তো আমার বক্তব্য দেখো, এখানে কেউ কারো শত্রু কেউ কারোর মিত্র নয়, ঠিক আছে? আর কারোর পক্ষে বলছি বলেই তার বিপক্ষে কখনো আমি কোনো কথা বলতে পারবো না, এটাও নয়। সেটা তুমিও এখন কিন্তু মানছো, তুমিও কিন্তু সেটাই করছো। তুমি কিন্তু ওই সোনালি চুল উঠছিল ছায়া, সেটা দেখিয়েই কিন্তু তুমি বলেছিলে যে ভিডিও মানে বাইকের পিছনে ছায়া উঠছে, গোল গোল করে ঘুরছে, অনেক কিছু বলেছো, তো সেটা ভিডিওর মধ্যেই দেখা গেছে। তাহলে তুমিও তো আজকের ডেটে যেটা দেখছো সেটা বলছো। হ্যাঁ অবশ্যই ও উনি যেটা দেখেছেন সেটার থেকেও বড় কথা উনি লোকের কথায় ভিডিওটা করেছে, কিন্তু সেটা তো সত্যি প্রমাণ হয়েছে। যদি সত্যি প্রমাণ হয় তাহলে তো উনি ঠিক ছিল সেই সময়, তাই না? ওনাকে যারা খবর দিয়েছিল ঠিক দিয়েছিল, আর সেই জায়গা থেকে সে ভিডিও করেছিল। তুমি যেভাবে প্রমাণ প্রমাণ চেয়ে ওনাকে ডিফেম করেছিলে সেটা তো ঠিক ছিল না। আর আজকের খেকি দিদি যেটা বলছে সেটাও একদম ঠিক। খেকি দিদি বলছে যে এই লেভেলের বিশ্বাস করে আমরা তো অ্যাকচুয়ালি ভুল করেছি, অ্যাকচুয়ালি সেই সময় তো শ্রীদিদি ঠিক বলেছিল, ঠিক আছে? এবার তুমি বলছো এখন কেন খেকি দিদি বলছে, তোমার বক্তব্য যে এখন কেন খেকি দিদি বলছে। আরে এখনই তো বলবে, কারণ এখন তো তার মুখোশটা পুরো খুলে গেছে। মানে আমাদের এই কচি খোকার মুখোশটা পুরো খুলে গেছে। সে ওপেনলি বলছে আমার নাম ইউজ করা যাবে না, আমার চ্যানেলের মানে থাম্বনেল ইউজ করা যাবে না ফটো ফটো দিয়ে, আমার কোনো ক্লিপ ইউজ করা যাবে না, আমার কিছু ইউজ করা যাবে না। এবং আমি মনে করি যে তারা আমার হেটার, যেহেতু আমাকে নিয়ে ভিডিও করছে নেগেটিভ আসপেক্টে, তাহলে সেগুলো হেটার্সই হবে। তাহলে সেখানে তোমরা বুঝতে পারছো যে মানে যতদিন তোমরা ওকে নিয়ে ভালো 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 ভিডিও করেছো ততদিন তোমাদেরকে একেবারে নাম ফাম করে একদম বিরাট কিছু করেছিল। আজকে যখন তার দোষগুলো বলছো সেগুলো সে নিতে পারছে না। হ্যাঁ, তাহলে পরিষ্কার তো সবটা বোঝা যাচ্ছে, কেউ তার ঘাসে মুখ দিয়ে চলে না, সবাই সব বুঝতে পারছে যে কচি খোকা তোমাদেরকে ইউটিলাইজ করেছিল, অবশ্যই তোমরা ইউটিলাইজ হয়েছিল বলেই করেছে। তো এই জিনিসটা তো আর নতুন কিছু জিনিস নেই যে বাবা এমনি এমনি হয়েছে। তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ব্লগারদের নিয়ে ভিডিও করি, কিন্তু তার মানে এই লেভেলেরও যদি করি যেখানে আমি দেখতে পাচ্ছি অনেক কিছু, আর তারপরেও যদি তাকে সাপোর্ট করি তাহলে বায়াস বলবে। তুমি বায়াস নয় এই মুহূর্তে দাঁড়িয়ে, কিন্তু সেই সময় তুমি বায়াস ছিলে এবং তুমি ব্লাইন্ডভাবে এতটাই সাপোর্ট করেছিলে যে আজকের আমাদের শ্রীদিদি যেগুলো বলেছিল তোমার কানে যায়নি, হতেই পারে, হতেই পারে কানে যায়নি। তুমি তাকে নিয়ে কন্টেন্ট করেছো, হতেই পারে যে তুমি কি জানো বা হ্যাঁ না তা না, তোমার কাছে প্রুফ আছে না, কিন্তু তুমি যেভাবে লাউডলি যেভাবে বোল্ডলি বলেছিলে সেইভাবে কি তুমি সোশ্যাল প্ল্যাটফর্মে কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে ডিফেম করতে পারো? সে তোমার সহ ক্রিয়েটার, যথেষ্ট রেসপেক্ট দিয়েই তোমাকে কথা বলতো, তোমাদের সঙ্গে যথেষ্ট মানে কি বলবো প্রীতি ছিল, তোমাদেরকে পছন্দ করতো, তোমরা নিজেদের নিজের একটাই, তাহলে এভাবে বলার দরকার নেই। বলা ভালো, কিন্তু বলার ওয়ে অফ টকিংটাও তো ঠিক রাখতে হবে, ঠিক আছে? হতেই পারে তোমার আর তার মত এক হয়নি, দুজন ভিন্ন মত দিয়েছো, এবং তুমি যেভাবে কন্টেন্ট করো ও সেভাবে কন্টেন্ট করে না, সব ঠিক আছে, কিন্তু তারপরেও বোঝা উচিত ছিল কার উপর ভরসা করে বলছি, কার উপর ভরসা করে বলছি। আরে ওর মুখোশটা তো আজকের খুলে তোমরা দেখতে পাচ্ছ যে এর মনে এক মুখে এক ছিল, আর এ একটা ইনোসেন্ট লুক দিয়ে তোমাদের সামনে অভিনয় করে গেছে, নিজের বউকে বেচে নিজে ইনোসেন্ট সাজার চেষ্টা করেছে। আর ও জানতো যে আমি যদি এরকম ম্যাও ম্যাও করে কথা না বলি, লাউডলি বলি, তাহলে আমাকে কেউ বিশ্বাস করবে না, তাই আমি কাউকে না কাউকে জারিয়া করে বেরোতে হবে। আর সেই ফাঁদেই পা দিয়েছিল আমাদের কিমা দিদি। কিমা দিদি নিজের স্বার্থেই ভ্যানিটি ব্যাগ নিয়ে গেছিলো, কিন্তু কিমা দিদি ভাবছে কি আমি ইউজ করে রেভিনিউ কামাচ্ছি, সাবস্ক্রাইবার কামাচ্ছি, কোনো ব্যাপার না। কিন্তু এই যে কচি খোকা এই যে দেড় বছর ধরে যে টাকাগুলো ইনকাম করলো আর যেগুলো আপুদের থেকে পেলো, সমস্ত টাকা পয়সা, এগুলো কি পাওয়ার জায়গা ছিল? ছিল না তো। কারণ ও যদি অন্যায় করেছে প্রথম থেকেই সবাই বুঝতে পারতো, এবং ও যে ইমোশনালি ব্ল্যাকমেল করেছে সেটা যদি সবাই বুঝতে পারতো, তাহলে ওকে কে ভিউজ দিত? যেমন আজকে দিচ্ছে না। কে ওকে টাকা পয়সা পাঠাতো? যেমন আজকের পাঠাচ্ছে না। এটা তোমরা নিজেরা বলো যে একটা ছেলে সে ইনকাম করে, ব্লগিং করে, তার চাষাবাদের সমস্ত জিনিস আছে, সম্পত্তি আছে, তারা শোনা যাচ্ছে তারা হচ্ছে কোটিপতি, ঠিক আছে, তাদের প্রয়োজন নেই। আবার সে এখন ব্যবসা বাণিজ্য করছে, সমস্ত কিছু করছে, তারপরেও দিনের পর দিন ও বসে ন্যাগিং করে গেছে এই খাটের জন্য। এই যে খাটের নাটকটা করলো, যে টিনু সুন্দরী যখন তার বাড়ি থেকে দেওয়া খাটটা নিয়ে গেল, দেনান সে কী করলো, বাচ্চাটাকে মাটিতে বিছনা বিছানা করে শোয়ালো, বাচ্চাটাকে আর মাকে। কেন বলো তো? সিম্প্যাথি কার্ড খেলবার জন্য। কারণ অলরেডি তাদের বাড়িতে কিন্তু আর একটা খাট ছিল, যেই খাটটায় তার মানে মা এখন শোয়, এবং সেটা তার দিদির বানানো, তার দিদির বানানো মানে তার দিদির গিফট করা খাট, সেটা মা আর ছেলে ইজিলি শুতে পারতো, ঠিক আছে, কিন্তু সেটা মানে আর কি করা হলো না। আচ্ছা, তারপরে চোখ চৌকি তক্তা সমস্ত কিছু ছিল ছিল ইমিডিয়েট, কিন্তু সেগুলো সলিউশন ছিল। আর কচি খোকার কাছে সেটুকুনি টাকা ছিল যে টাকায় সে একটা অন্তত স্টিলের খাট কিনে এনেও রাখতে পারতো, যেটা আমাদের তাতুকে দিয়েছে, তবিতা তাতুকে। বাট সেগুলো করলো না, কি করলো, মেঝেতে শোয়ালো বিছানা করে, দুদিন সেখানে শোয়ানোর পর তারপরে তক্তা পেতে তার মধ্যে শোয়ালো, অথচ অলরেডি ওই ঘরে একটা খাট এমনিই পড়ে আছে। তাহলে তোমরা বলবে না যে এইটা পুরোটা ওয়েল প্ল্যান ছিল?
খেঁচার জন্য, এক লাখ টাকার খাট খেঁচার জন্য। হ্যাঁ, সেটাই তো বলেছে কিমা, বলেছে পুরো র টাকা পাঠিয়েছে আপু এবং সেই টাকায় ওই আলমারি এবং খাট হয়েছে। হুম, এটার কি কোনো প্রয়োজন ছিল? এগুলো সবটাই লোভে লোভে করেছে। কচি খোকা জানে মানুষকে ইমোশনালি সুড়সুড়ি দিতে হবে। হ্যাঁ, ওই বাচ্চাটাকে সামনে রেখে ব্যাপারটা করতে হবে। না, বাচ্চাকে ব্লগে দেখানো কোনো অপরাধ নয়, অনেকেই ব্লগে দেখায় আর এটা খুব স্বাভাবিক। ব্লগাররা তার বাড়ির লোককে দেখাবে, বাচ্চাকে দেখাবে, খুব স্বাভাবিক। কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারছিলাম যে বাচ্চাকেও টোপের মতো ইউজ করেছে ভিউয়ার্সদের সামনে, কারণ ভিউয়ার্সরা ওই বাচ্চাটাকে খুব ভালোবাসে আর সেই ইমোশানটাকেও এনক্যাশ করেছে। তাহলে এই যে ভিউয়ার্সদের ইমোশানও এনক্যাশ করেছে, এটা তো প্রথম থেকেই বোঝা গেছিলো। তোমরা যদি সেটাই ব্লাইন্ড সাপোর্ট করো, কিছু বলার নেই। কারণ কোন ছেলে, হ্যাঁ, ও ভিউজের জন্য, রেভিনিউর জন্য, আর্ন করবার জন্য ব্লগ করছে, কন্ট্রোভার্সি করছে, সব ঠিক আছে, কিন্তু কন্টিনিউ মানে লোকের থেকে টাকা নিয়ে গেছে কন্টিনিউ। আর তোমরা সেটা বলেছো, একটা ছেলে যার দুটো হাত দুটো পা আছে, বাড়িতে এত জমি জায়গা রয়েছে, ব্লগিং করে এত টাকা ইনকাম করছে, কেন সে ভিক্ষে করবে? কেন লোকের দেয়া টাকা নেবে? যখন ওই খাটটার আলমারিটার টাকাটা পাঠানো হলো তখন তো ইমিডিয়েটই ওর বলা উচিত ছিল না আমি এরকম নেবো না, তোমরা এমনি আমার বাচ্চাকে কোনো গিফট দিয়েছো ঠিক আছে, কোনো একটা জিনিস দিয়েছো, কেন অনেকে তো সোনার চেনও দিয়েছিল, লকেটও দিয়েছিল বাচ্চাকে, তারপরে এখন আংটি ফাংটি অনেক কিছু দিয়েছে, সেটা দিতেই পারে, বাচ্চাকে গিফট দিতেই পারে, কিন্তু খাট আলমারি যেটা বাচ্চার নাম করে দেওয়া হয়েছে, বলো তো কে ইউজ করে? বাচ্চার বাবা, মানে কচি খোকা। সব দেখতে পাচ্ছ বাচ্চাটা ওইখানে কতদিন শোয়, কিন্তু তারপরেও তোমরা এইরমভাবে দেখবে না, তোমরা অন্যভাবে দেখবে। তার মা ভুল করেছে, ঠিক করেছে, অন্যায় করেছে, সেটা আনাদার ইস্যু, সেটা নিয়ে কন্টেন্ট করছো, সেটা আলাদা ব্যাপার। কিন্তু বাচ্চাটাকে যে ওরা ইউটিলাইজ করেছে, বাচ্চাটাকে সামনে রেখে যে ইমোশনাল অত্যাচার ভিউয়ার্সদের উপরে করেছে, এটা আজকে সবার কাছে ক্লিয়ার, সবাই বুঝতে পারছে। তাই জন্যই ভিউয়ার্সরা এত ক্ষেপে গেছে বা রেগে গেছে, নাহলে রাগার বা খেপার এত প্রশ্ন নেই। তারপরেও তোমরা সেটা স্বীকার করবে না। এখানে সমস্যা, এখানে সমস্যা। টিনু খুব খারাপ, তোমরা ওকে নেগেটিভ কন্টেন্ট করছো, সব মেনে নিলাম, কিন্তু কচি খোকা যে কী লেভেলের নোংরা সেটা আজকের তোমরা ফিল করছো, ঠিক আছে? এক হাতে তালি বাজেনি, সব টিনুর দোষ নয়। এই যে টিনু এরকম একটা ভুল স্টেপ নিয়েছে বা ভুল কাজ করেছে, তার পিছনে পুরোপুরি দায়টা কিন্তু কচি খোকার, যেটা তোমরা স্বীকার করোনি। ই হয়ে কেউ ঘর সম্পত্তি সংসার ছেড়ে চলে যেতে পারে? এত সোজা, এত সোজা নয়। এবার তোমরা এখনও একটা জায়গায় পড়ে আছো যে বাচ্চাটা নিয়ে যায়নি, বাচ্চাটা নিয়ে গেলে এই সমস্যা হতো না, বাচ্চাটাকে রেখে গেছে বলেই আজকের এই সমস্যা হচ্ছে। একশো বার একশো বার বাচ্চা নিয়ে গেলে তো সোনায় সোহাগা হতো, তাহলে তার কিচ্ছুই বলার থাকতো না। কিন্তু তোমরা এটাও বোঝোনি যে বাচ্চা নিয়ে যাওয়ার পরিস্থিতিই ক্রিয়েট হয়নি, ঠিক আছে? বা হয়তো বেশি ভেবেছিল টিনু সুন্দরী বাচ্চার ব্যাপারে, তার জন্য হয়তো ব্যাপারটাকে ওই আর কি অতটা গুরুত্ব দেয়নি, ভেবেছিল ঠিক আছে ওরা তোকে ভালোবাসে, ঠিক আছে থাক, এরকমই হয়তো ভেবেছিল। কি ভেবেছিল কি করেছিল, ওর মনের মধ্যে কি চলছিল কিছুই তো জানি না। আর এটাও ঠিক, বাচ্চাটা ওখানে রয়েছে বলে ওর কিন্তু আপত্তি ছিল না। ওকে ও তখনই আপত্তি করেছে যখন কচি খোকা পরিষ্কার বলেছে যে বাচ্চার উপর তোমার যে রাইটসটা আছে সেটাকে খর্ব করব। মানে তোমাকে না তো বাচ্চাকে দেখতে দেবো, না তো বাচ্চাকে কোলে নিতে দেবো, না তো মিশতে দেবো, তুমি যে আছো সেই নামও নিশান আমার বাচ্চার মন থেকে এবং জীবন থেকে মুছিয়ে দেবো। এই জায়গা থেকে কিন্তু টিনু বেঁকে বসেছে যে সেটা তো সম্ভব নয়, আমি আমার বাচ্চাকে ওদের কাছে রেখে এসেছি বা আমি নিয়ে আসিনি, সব মেনে নিচ্ছি, কিন্তু আমার বাচ্চার রাইটসটা আমার থেকে কেড়ে নেবে। আমি তো মা, কেড়ে নেবে। আমি খারাপ মা কি ভালো মা সেটা পরের বিষয়, কিন্তু আমি তো মা, এবং সেই জায়গা থেকে আমার রাইটসটা কী করে কেড়ে নেয়, কেটে মানে কেড়ে নেয়, আর আমি কি করে কাটতে দিই জেনে শুনে? এইখানেই সমস্যা। যেটা কচি খোকা চেয়েছিল যে টিনুর নামনিশান মিটিয়ে ওকে ওর ডিভোর্সটা পাইয়ে দেবে, কারণ সেই মুহূর্তে টিনু ডিভোর্সের জন্য মরিয়া হয়েছিল, তার জন্য এই শর্তটা রাখা হয়েছিল। প্রথম একটা শর্ত দেওয়া হয়েছিল যে টাকা পয়সা, ঠিক আছে, যে যেই টাকা পয়সাগুলো টিনু আর কচি খোকা দুজনের যৌথ প্রয়াসে রেখেছিল ছেলের জন্য, যতদিন না ছেলের আঠেরো বছর হচ্ছে ততদিন পর্যন্ত দুজনের দায়িত্বে থাকবে টাকার আর কি ব্যাপারটাতে। তো সেইখানে কচি খোকা বলেছিল না, পুরো টাকাটা ও তুলে নেবে। এটা তো ভুল, বাচ্চার আঠেরো বছর হোক ও ইউটিলাইজ করবে, কেন ও পুরো তুলে নেবে আর কেন টিনুর নামটা সেখান থেকে কাটা পড়বে? রাজি হয়নি টিনু, বুঝতে পেরেছেন? সেকেন্ড ব্যাপারটা ছিল যে আমাদের কচি খোকা আর কি কোনো রকম রাইটস টিনুকে দেবে না, টিনু সারা জীবন ধরে মানে তার ছেলের থেকে ডিট্যাচ থাকবে। আর তিন নম্বর যেটা অস্বাভাবিক চাহিদা ছিল যে কিমার সমস্ত কোর্ট কেস তুলে নিতে হবে। কেউ রাজি হয় ডিভোর্সের এই ফাইলে অন্য অপোনেন্ট পার্টির একটা রেসপন্সিবিলিটি, কেউ রাজি হয়? রাজি হয়নি। আর টিনু তখন বুঝেছিল যে কচি খোকা পুরোপুরি ওকে সোশ্যাল মিডিয়ায় যতখানি বিক্রি করেছিল করেছিল, আর এই রাইটস টাইটস খর্ব করে এটা প্রমাণ করার চেষ্টা করেছিল যে ও মা হিসেবে অযোগ্য, আর সেটা প্রমাণ করবার জন্য এই ধরনের কাজ করেছিল যে একবার যদি টিনু ডিভোর্সের জন্য ওগুলো করে তাহলে ও যে অ্যাজ এ মা মাদার ফিগার খুব খারাপ সেটা প্রমাণ হয়ে যাবে। আর এই জন্যই কচি খোকা এই ধরনের একটা নাটক করেছিল, ঠিক আছে। সেদিন থেকে টিনা পরিষ্কার ঘুরে গেছে যে না, আমি যেটা ভাবছিলাম সেটা তো নয়, তো মহা মানে কি বলবো ড্যাশ আর কি, মানে নোংরামির তস্য, সেই জন্য এরকম হয়েছে। নাহলে প্রথম থেকে টিনু খুব একটা অশান্তিপ্রবণ মহিলা নয়, ঝামেলা করে না, একটু ক্যাজুয়াল অ্যাটিটিউডের আছেও, অত ঝামেলা ঝঞ্ঝাট অশান্তির মধ্যেও থাকে না, সব কিছু ও চলে যেতে দেয়, হ্যাঁ ঠিক আছে হ্যাঁ ঠিক আছে এরকম, অত সিরিয়াসলি ভাবেইনি ব্যাপারটা। আর সেটাকে যে কচি খোকা এইভাবে ইউটিলাইজ করবে এবং শুধুমাত্র ভিউজ আর রেভিনিউর জন্য এতটা মরিয়া হয়ে যাবে, যেখানে একটা মাকে বলবে তোমার লাইফ থেকে মানে আর কি বাচ্চার নামনিশান মিটিয়ে দাও। মানে কতটা পাশবিক মেন্টালিটির হলে যে এরকম হয়, কতটা মুখোশধারী হলে যে এটা হয়, সেটা নিশ্চয়ই আজকের ডেটে তোমরা বুঝতে পারছো। হুম, কচি খোকা একটা অসভ্য লোক, যার পুরোপুরি মুখোশটা এখন সবার সামনে ওপেন হয়ে গেছে, যার মধ্যে কোনো ভালো মানসিকতাই নেই, যে পরিষ্কার সবাইকে ইউটিলাইজ করেছে, মায়ে মাকে ইউটিলাইজ করে, বাবাকে ইউটিলাইজ করে, বাচ্চাকে ইউটিলাইজ করে, শুধুমাত্র নিজের স্বার্থে, পয়সার জন্যে। পয়সা ছাড়া ও কাউকে চেনে না, সে মা বাবা বউ দিদি কাউকে না, সবাইকে বেঁচেছে। বাচ্চাকে তার বাবা ভালোবাসে না এই কথা আমি কখনো বলবো না, কিন্তু ভালোবাসার মধ্যেও তোমাদের যে ভালোবাসা সেটাকে এনক্যাশ করবার জন্য, মানে ভিউয়ার্সদের ভালোবাসাটা এনক্যাশ করার জন্য ও এগুলো করতো। তোমরা দেখতে ওই পিকনিক পিকনিক এটা সেটা এনা তেনা কত কি করছে, কারণ কি বাচ্চাটাকে সবাই দেখতে চায়, আর সেটাকেই ও ইউটিলাইজ করার চেষ্টা করেছে। আর আজকেরও বুঝতে পেরেছে ওর সমস্ত রকম ভেলকি সবার সামনে চলে এসেছে, that's why সে এখন বলেছে যে ভিডিও করব না, বলতে পারো পালিয়ে যাচ্ছে, ঠিক আছে। তোমরা অনেকেই বলেছো ব্যবসা করলেও ভিডিও করতে, করতে পারবে না ও। এক প্রথম কথা হচ্ছে ব্যবসার অনেক খাটুনি আছে, দ্বিতীয় কথা ব্লগিং করে কি হবে, ও তো বুঝে গেছে যে ওর মুখোশটা খুলে গেছে, আর ব্লগিং করে আর তো ইমোশনাল সুরসুরি কেউ নেবে না, এখন তো প্র্যাকটিক্যাল হয়ে গেছে মানুষজন। আর যখনই ইমোশন সুরসুরি নেবে না মানুষ, তখনই ব্লগাররা বুঝে যায় যে আর তো আমার ওই লেভেলে ইনকাম হবে না, এখন শুধু পরিশ্রমটাই দেখাতে হবে। তো সেটা ওর পক্ষে করা সম্ভব না এই মুহূর্তে। তো ব্যাপারটাকে বুঝতে হবে। আজকের ওই শ্রীদি দিদিকে বলা যেতেই পারে, কিন্তু শ্রীদিদিকে বলতে গেলেও একটা রেসপেক্ট শো করে কথাটা বলতে হতো। এই লেভেলে লাউড, হ্যাঁ অবশ্যই শ্রীদিদি এর আগেও একটা ভুল করেছিল, সেই জন্যই লোকের বলতে সুবিধা হয়েছে। কিন্তু আজকের ডেটে তো সমস্ত সবার কাছে ক্লিয়ার, নাকটা তো কেটে গেল। আর খেকে একদম রাইট কথা বলেছে আজকে, একদমই রাইট কথা বলেছে। আর এগুলো কেন বলবে না, কন্টেন্ট করতে হবে না, কন্টেন্ট তো করতে হবে, এটা তো বলবেই সেই জায়গায়। কিন্তু কিছু লোক তাতেও বাদ সাজছে। আর বাবা আমাদের পঙ্গুদি কমেন্ট বক্সে গিয়ে ঝেড়ে ঝুড়ে এসেছে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে আমাকে যদি আমাকে ভালো লাগে, আমার চ্যানেলটার পাশে থাকবে, অল নোটিফিকেশান বাটন অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।